এখন যে নিয়মটির কথা বলছি, বোর্ড কিন্তু আগে কোনো বছর এই নিয়মটি সম্পর্কে কিন্তু আলোচনাও করেনি, চালুও করেনি, এ বছর থেকে চালু করেছে। আমরা কি দেখি, উচ্চ মাধ্যমিক পাশ করেছে ছাত্রছাত্রীদের বাংলা ইংরেজি বাদে বাকি চারটে সাবজেক্টের মধ্যে তিনটে সাবজেক্টে পাশ করে গেলেও 9.2 রুলস অনুযায়ী তারা কিন্তু পাশ করে যায়। কিন্তু দেখা যায় যে বিষয়টিতে তারা ফেল করেছে সেই বিষয়টিতে তারা ভবিষ্যতে অনার্স করতে পারে না, বা ভালো কোনো ডিগ্রি কোর্স করতে পারে না, বা ইঞ্জিনিয়ারিং বা মেডিকেলে যদি বায়োলজিতে ফেল আসে তারা মেডিকেলে যেতে পারে না, ইঞ্জিনিয়ারিংয়ে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথসের মধ্যে যে কোনো একটিতে ফেল আসলে তারা সেটাতেও যেতে পারে না। তো তার জন্য এতদিন পর্যন্ত আমাদের বোর্ডের তরফ থেকে কিন্তু কোনো রকম কোনো পরীক্ষার ব্যবস্থা কিন্তু বোর্ড করেনি, কারণ রেজাল্টে পাস ছিল তাই কিন্তু কোনো রকম পরীক্ষার ব্যবস্থা ছিল না। কারণ একটি সাবজেক্টে ফেল করলেও বাকি পাঁচটা সাবজেক্টে পাস যেহেতু, তাই কোনো রকম পরীক্ষার ব্যবস্থা ছিল না। কিন্তু তারপরেও ছাত্রছাত্রীদের বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে হতো। ভালো কোনো সাবজেক্টে তারা কোনো কোর্স পেত না, ভালো কোনো সাবজেক্টে অনার্স পেত না, বা ইঞ্জিনিয়ারিং মেডিকেলের মতো সাবজেক্টে বা কোর্সে তারা কিন্তু কোনো রকম পড়াশোনার সুযোগ পেত না। তার জন্য বোর্ড কিন্তু এবার কিন্তু একটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা পদক্ষেপ গ্রহণ করেছে যে ছাত্রছাত্রীরা যে বিষয়ে ফেল করেছে পাশ করা সত্ত্বেও, অর্থাৎ বাকি পাঁচটা বিষয়ে পাশ করা সত্ত্বেও যে বিষয়ে ফেল করেছে বাকি চারটে বিষয়ের মধ্যে, যেটা বাংলা ইংরেজি বাদে, তার মধ্যে যদি কোনো বিষয়ে ফেল করে থাকে তারা কিন্তু পরীক্ষা দিতে পারবে। আজ সেই বিষয়ে ভিডিও তোমাদের জন্য, তাই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এতদিন পর্যন্ত নিয়ম ছিল যদি ফেল করতো ছাত্রছাত্রীদের NIOS National Institute of Open স্কুলিংয়ের আন্ডারে পরীক্ষা দিয়ে তাদের কিন্তু 2-3 মাসের মধ্যে পরীক্ষা দিয়ে রেজাল্ট বের করে তাদেরকে কিন্তু পরবর্তী ক্লাসে ভর্তি হতে হতো। কিন্তু এবছর থেকে NIOS এর নিয়মেও কিন্তু পরিবর্তন আসায় আমাদের রাজ্য সরকারের কর্তৃক অন্তর্গত আমাদের রাজ্য সরকারের বোর্ড WBCHSE তারাও কিন্তু পদক্ষেপ গ্রহণ করে নিয়েছে যাতে ছাত্রছাত্রীদের কোনো রকম অসুবিধা না হয়। সেই সম্পর্কিত তথ্য দেবো, তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এবং আগামী দিনে এইরকম এডুকেশনাল নিউজ, পড়াশোনার যাবতীয় নোটস সমস্ত কিছু আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের মিস না হয়। দেখো, একটু ডিটেলসে বলা যাক। আমাদের উচ্চ মাধ্যমিকে তোমাদের 6টা সাবজেক্ট ছিল, যার মধ্যে বাংলা ইংরেজি কম্পালসারি সাবজেক্ট, আর তুমি আর্টস নাও, কমার্স নাও, সায়েন্স নাও, বাকি 4টে সাবজেক্ট তোমাদের নিতে হয়েছিল। সেই বাকি 4টে সাবজেক্টের মধ্যে যদি কেউ একটি সাবজেক্টে ফেল করে থাকে তবুও তাকে কিন্তু 9.2 রুল দিয়ে তাকে পাশ করিয়ে দেওয়া হয়েছে। কারণ আমরা জানি বাংলা ইংরেজিতে পাস থাকলে বাকি 4টের মধ্যে 3টাতে পাস থাকলেও তাকে পাস ঘোষণা করে দেওয়া হয়।
কিন্তু যদি আমি আসি বিশেষ করে কমার্সের ছাত্রছাত্রীদের জন্য, দেখা গেল কোনো ছাত্র বা ছাত্রী অ্যাকাউন্টেন্সিতে ফেল করলো, তাহলে তো কলেজে গিয়ে সে ভালো কোনো সাবজেক্ট পাচ্ছে না, বা সায়েন্সের দিক থেকে আমি ধরলাম সে ফিজিক্সে ফেল করলো, তাহলে সে ইঞ্জিনিয়ারিংয়েও যেমন যেতে পারবে না, আর সে মেডিকেলেও যেতে পারবে না। বা আমি ধরলাম বায়োলজিতে ফেল করলো, সে কিন্তু নিট এক্সাম দেওয়া ভালো র্যাঙ্ক সত্ত্বেও সে কিন্তু সেদিকে চান্স পেলো না। বা আমি ধরলাম ম্যাথসে ফেল করলো, তাহলেও সে কিন্তু ইঞ্জিনিয়ারিংয়ে যেতে পারছে না। এই রকম অনেক বাধ্যবাধকতামূলক জায়গা কিন্তু থাকে। সেই জায়গাগুলো আমাদের বোর্ডের তরফ থেকে এত বছর কিন্তু ছিল, যেহেতু বাকি তিনটে সাবজেক্টে পাস, সাথে বাংলা ইংরেজিতে পাস, তাই কিন্তু তার আর পরীক্ষা দেওয়ার আমাদের বোর্ডের আন্ডারে কোনো সুযোগ ছিল না, কারণ বোর্ডের রেজাল্টে সে পাস ছিল। তার ফলস্বরূপ কি হতো, এতদিন পর্যন্ত বায়োলজিতে ফেল মানে সে মেডিকেল এক্সাম দেওয়ার পরেও সে মেডিকেলের অংশগ্রহণ করতে পারছে না, ম্যাথস ফিজিক্স কেমিস্ট্রির মধ্যে কোনো একটাই ফেল মানে সে ইঞ্জিনিয়ারিংয়ে যেতে পারছে না, বা কমার্সের ছাত্রছাত্রীরা অ্যাকাউন্টেন্সিতে ফেল মানে কমার্সের ভালো সাবজেক্টও পাচ্ছে না। এরকম অনেক জায়গা থাকে। ছাত্রছাত্রীরা তখন কি করতো, NIOS, national institute of open স্কুলিংয়ের আন্ডারে তারা তখন প্রবেশিকা পরীক্ষা দিয়ে তারা কিন্তু এই রেজাল্টটাকে সাবমিট করে তারা কিন্তু নতুন রেজাল্ট নিয়ে তারা সেই দিক থেকে তারা ভর্তি হতো। কিন্তু বোর্ড এবার বুঝেছে ছাত্রছাত্রীদের কষ্টের কথা। কোনো রকম সিবিএসসি আইসিএসসিতে যেরকম একটা ইমপ্রুভমেন্টাল এক্সাম হয়, আমাদের রাজ্য সরকারের কিন্তু কোনো ইমপ্রুভমেন্টাল এক্সাম নেই, বা পরের বছরে যে পরীক্ষা দিতে পারবে এরকমও কোনো জায়গা নেই। সেক্ষেত্রে আমাদের রাজ্য সরকার কর্তৃক তথা আমাদের রাজ্য বোর্ড এই সমস্যাটা বুঝেছে, তারা কিন্তু এবছর চালু করছে ছাত্রছাত্রীরা যারা বেস্ট অফ ফাইভে পাস করে গেছে কিন্তু কোনো একটা স্পেসিফিক সাবজেক্টে ফেল করেছে এবং সেই সাবজেক্টের জন্য যাতে তাদের পরবর্তী কোর্সে ভর্তি হতে অসুবিধা না হয়, বা সেই সাবজেক্টের জন্য যদি তাদের মনে হয় পরবর্তী কোর্সে তারা ভর্তি হতে পারছে না, তাহলে তারা পরের বছর অর্থাৎ এবছর 2024-এ যারা পরীক্ষা দিয়েছে তারা 2025-এ আবারও পরীক্ষা দিতে পারবে, যেটা এর আগের বছরগুলোতে ছিল না। যদি চায় ছাত্রছাত্রীরা সকল বিষয়েও পরীক্ষা দিতে পারে, বা যদি চায় ছাত্রছাত্রীরা শুধুমাত্র যে বিষয়ে ফেল করেছে শুধুমাত্র সেই বিষয়েও পরীক্ষা দিতে পারে। এই পুরো সম্পূর্ণ জিনিসটা ছাত্রছাত্রীদের নিজস্ব অধিকার বা নিজস্ব অধিকার থেকে বলা বেটার হবে নিজেদের ডিসিশান যে আমরা শুধুমাত্র যে বিষয়ে ফেল করেছি সেই বিষয়ে পরীক্ষা দেব নাকি সকল বিষয়ে পরীক্ষা দেবো। ছাত্রছাত্রীদের হাতে এই দুটো অপশান থাকছে। চাইলে অল সাবজেক্টেরও পরীক্ষা দিতে পারো, চাইলে যে সাবজেক্টে শুধুমাত্র ফেল করেছো সেই সাবজেক্টেরও পরীক্ষা দিতে পারো। এটা কিন্তু বোর্ড তোমাদের হাতে দিচ্ছে। তার জন্য তোমাদের কি করতে হবে, আগামী 31শে জুলাইয়ের মধ্যে নিজেদের রেজাল্টটাকে সারেন্ডার করতে হবে। কোথায় সারেন্ডার করতে হবে? বোর্ডের রিজিওনাল অফিসে।
তোমরা যে যে জেলা থেকে বিলং করো তোমরা নিজেদের স্কুলে যাবে, গিয়ে জিজ্ঞাসা করবে তোমাদের জেলার রিজিওনাল অফিস কোথায়। সেখানে গিয়ে নিজেদের মার্কশিট যেমন জমা করতে হবে, পাশাপাশি একটা অ্যাপ্লিকেশান দিতে হবে। তুমি সকল বিষয়ে পরীক্ষা দিতে চাইছো নাকি শুধুমাত্র যে বিষয়ে ফেল করেছো সেই বিষয়ে পরীক্ষা দিতে চাইছো, সেই বিষয়ের একটা অ্যাপ্লিকেশান দিতে হবে। তারপরে তুমি যে স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে সেই স্কুলে আবারও তোমার অ্যাডমিট কার্ডের আগে একবার তোমার ফর্ম ফিল আপ হবে। ফর্ম ফিল আপ করে তুমি পরীক্ষায় বসবে। সেটা হতে পারে তুমি একটি বিষয়ের জন্য, হতে পারে তুমি সকল বিষয়ের জন্য, এটা তোমাদের নিজের ওপর। বোর্ডের তরফ থেকে এইটি নোটিশ মারফত তোমাদের জন্য জানিয়ে দেওয়া হয়েছে এবং অনেক ছাত্রছাত্রীর এটা আমাদের কমেন্ট করতে তাদের জন্য গুরুত্বপূর্ণ বলেই এই ভিডিওটি আমি এত ডিটেলসে বললাম। তোমরা কমেন্ট করে জানিও কারা কারা এইরকম ইমপ্রুভমেন্টাল এক্সাম সামনের বছরের জন্য দিতে চাইছো, অবশ্যই কমেন্ট করো। এবং এই বিষয়ে কারোর যদি কোনো ইনফরমেশানের দরকার হয় কমেন্ট করে জানিও, কমেন্টের দ্বারা চেষ্টা করা হবে তোমাদের উত্তরগুলো দিয়ে দেওয়ার। আর কমেন্ট যদি বেশি হয় অবশ্যই সেটা ভিডিও মারফত তোমাদের জন্য পাবলিশ করা হবে। আর একটা জিনিস এখানে তোমাদের বুঝে নিতে হবে, ইমপ্রুভমেন্টাল এক্সাম মানে এই নয় 2-3 মাসের মধ্যে তোমাদের কিন্তু পরীক্ষার ব্যবস্থা করে দেওয়া হবে। বোর্ড কিন্তু তা বলেনি। বোর্ড বলেছে সামনের বছর যখন পরীক্ষা হবে, অর্থাৎ এবছর যারা 2024-এ পরীক্ষা দিয়েছে 2025-এ যখন পরীক্ষা হবে তাদের সঙ্গেই তোমাদের পরীক্ষা দিতে হবে। অর্থাৎ এক বছর তোমাদের ইয়ার লস কিন্তু সেক্ষেত্রে হবেই, এটা কিন্তু তোমাদের মাথায় রেখে দিতে হবে। অর্থাৎ তুমি একটা সাবজেক্টে যদি পরীক্ষা দিতে চাও তাও এক বছর পরে দিতে হবে, তুমি যদি সকল বিষয়ে পরীক্ষা দিতে চাও এক বছর পরেই দিতে হবে। এটা কিন্তু মাথায় রেখে তোমাদের কিন্তু নিজেদের রেজাল্ট সারেন্ডার করতে হবে এবং অ্যাপ্লিকেশান দিতে হবে, এটা তোমাদের আমি কিন্তু বলে রাখছি। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।